আসসালামু আলাইকুম, যশোর ট্রাক্টরের পক্ষ থেকে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আর বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি জুয়েল। তো আমরা যশোর ট্রাক্টর সবসময় চেষ্টা করি ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদেরকে সবচাইতে কম দামের মধ্যে একটা ভালো গাড়ি তাদের হাতে তুলে দিতে, কারণ দেশের বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা কম দামে নতুন পুরাতন ট্রাক্টর ও ট্রাক্টর যন্ত্রাংশ ক্রয়ের জন্য প্রতিনিয়ত আমাদের ফোন করেন, আমাদেরকে ফেসবুক ইউটিউবে সার্চ করেন। তো সেই সকল ভাইদের চাহিদার কথা মাথায় রেখে, সেই সকল ট্রাক্টর সংশ্লিষ্ট মানুষের চাহিদার কথা মাথায় রেখে আজকে আপনাদের জন্য নতুন আরও একটা আপডেট ভিডিও নিয়ে এসেছি। তো আজকের এই ভিডিওতে দেশের বর্তমান সময়ে সবচাইতে জনপ্রিয় গাড়িগুলোর মধ্যে অন্যতম একটা গাড়ি হচ্ছে মাহিন্দ্রা অর্জুন নব সিক্স জিরো ফাইভ গাড়ি। তো এই মাহিন্দ্রা অর্জুন নব সিক্স জিরো ফাইভ গাড়ির যতগুলো সেকেন্ড হ্যান্ড গাড়ি আছে, ইউজ গাড়ি আছে আমাদের কাছে, আজকে সবগুলো গাড়ি এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো চলেন কথা না বাড়িয়ে গাড়ি দেখানো শুরু করি। তো প্রথমেই আমি যদি মাহিন্দ্রা অর্জুন নব সিক্স জিরো ফাইভের গাড়িটা দেখানোর চেষ্টা করি, তো প্রথমেই আছে মাহিন্দ্রা অর্জুন নব সিক্স জিরো ফাইভের একটা একদম শোরুম কন্ডিশনের ধরা গাড়ি, ব্র্যান্ড নিউ গাড়ি। গাড়িটা আপনার দুই হাজার একুশের মডেল এবং মাত্র উনত্রিশশো ঘন্টা চলা। এটা হচ্ছে যশোর শোরুমের ধরা গাড়ি। আপনারা জানেন যে শোরুম ধরা গাড়ির একটা আলাদা ডিমান্ড থাকে, তো এই কারণে অসংখ্য ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা শোরুম ধরা গাড়ি খোঁজেন, বলেন যে ভাই ধরা গাড়ি আছে কিনা বা অল্প ব্যবহারের গাড়ি আছে কিনা, আপডেট গাড়ি আছে কিনা। তো তাদের জন্য নিয়ে চলে এসেছি আজকের এই আপডেট মাহিন্দ্রা অর্জুন নব সিক্স জিরো ফাইভ, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি। গাড়িটা হচ্ছে দুই হাজার একুশের মডেল, দুই হাজার একুশের টেমপ্লেট এবং মাত্র উনত্রিশশো ঘন্টা চলা। গাড়ির টোটাল ওভারঅল কন্ডিশন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতোই অবস্থা, কোথাও কোনো খোলাখুলি পড়েনি। নর্মালি গাড়ির টুকটাক কাজ টাজ করা থাকে, কিন্তু এই গাড়িটা হচ্ছে সম্পূর্ণ আনটাচ কন্ডিশনের। আপনার গাড়ির engine, gear box, clutch plate, fuel pump পর্যন্ত খোলাখুলি পড়েনি। আমি যদি আপনাদের একটু গাড়ির ইঞ্জিনের অংশটা কাছ থেকে দেখানোর চেষ্টা করি, যতদূর সম্ভব বাইরে থেকে আসলে এইভাবে বোঝা যায় না, তারপরেও দেখানোর চেষ্টা করি। মানে কোথাও একটা রেঞ্জের দাগ পর্যন্ত দেখাতে পারবেন না, সম্পূর্ণ আনটাচ কন্ডিশনের। অপর পাশের ইঞ্জিনের অংশটা আমি একটু দেখাবো আপনাদের, যতদূর সম্ভব বাইরে থেকে আসলে দেখানো। মানে গাড়িটা আমরা নিয়ে আসার পরে এখনো সার্ভিসিং পর্যন্ত করাতে পারিনি, মাঠে যেভাবে পড়েছিল ওই অবস্থায় আমরা চালিয়ে নিয়ে এসে এখানে রাখা। সম্পূর্ণ আনটাচ এবং কোথাও একটা রেঞ্জের দাগ পর্যন্ত নাই, টোটালি ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। গাড়িটা দুই হাজার একুশের টেমপ্লেট, একুশের মডেল এবং মাত্র উনত্রিশশো ঘন্টা চলা।
একটা ট্রাক্টরের সবচাইতে দামি যে গুরুত্বপূর্ণ জিনিস, সেই জিনিসটার কথা যদি বলি, গাড়ির চারটা চাকা, গাড়ির ইঞ্জিন গিয়ার বক্সের পরেই সবচাইতে বড় খরচের যে বিষয়টা আসে সেটা হচ্ছে গাড়ির চারটা চাকা। এই গাড়িটার আপনার সামনের দুইটা চাকাই হচ্ছে নতুন, গুডিয়ারের চাকা দেখতে পাচ্ছেন নতুন লাগানো, দুইটাই গুডিয়ারের নতুন চাকা। আর পিছনের দুইটা যদি আমি বলি, পিছনের চাকা দুইটাও হচ্ছে আপনার অরিজিনাল চাকা গুডিয়ারের এবং হাফ বিটের বেশি বিট আছে। হাফ বিটের বেশি চাকাতে প্রচুর ধুলা ময়লা লেগে আছে, দেখতে পাচ্ছেন। গাড়িটা যেহেতু শোরুমের ওয়্যার হাউসের মাঠে রাখা ছিল অনেকদিন ধরে, প্রায় এক বছর শোরুমে বসা ছিল গাড়িটা। তো যারা এরকম ফ্রেশ কন্ডিশনের মাহিন্দ্রা অর্জুন নব সিক্স জিরো ফাইভ গাড়ি খুঁজতেছেন, শোরুম কন্ডিশনের বা ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো গাড়ি খুঁজতেছেন, তারা এই গাড়িটা দেখতে পারেন। আমি যদি একটু গাড়ির পিছনের অংশ দেখানোর চেষ্টা করি এবং পাশাপাশি গাড়ির টেমপ্লেটটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, তাহলে ভালোভাবে বুঝতে পারবেন। গাড়ির পিছনের অংশ, গাড়িটার আরও একটা গুরুত্বপূর্ণ দিক আমি সেটা বলি, গাড়িটা বেশিরভাগই হচ্ছে আপনার উনত্রিশশো ঘন্টা যে চলছে তার বেশিরভাগই ট্রলিতে চলা এবং অল্প সামান্য কয়েকদিন আপনার হচ্ছে চাষে চলেছে। পিটিও শ্যাফটটা দেখলেই বুঝতে পারবেন, পিটিও শ্যাফটটা এখনও ইনটেক অবস্থার মতোই আছে। গাড়ির টেমপ্লেটটা আমি একটু দেখাই ভাইদেরকে। গাড়ির টেমপ্লেটটা দেখেন, গাড়িটা হচ্ছে দুই হাজার একুশের মডেল, দুই হাজার একুশের মডেল এবং আপনার মাত্র উনত্রিশশো ঘন্টা চলা, একদম আপডেট কন্ডিশনের গাড়ি। যারা এরকম ব্র্যান্ড নিউ কন্ডিশনের আপডেট কন্ডিশনের গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। আমরা যশোর ট্রাক্টর সবসময় চেষ্টা করি ট্রাক্টর সংশ্লিষ্ট মানুষের স্বার্থ সংরক্ষণ করে চলার এবং সাধ্যের মধ্যে তাদের জন্য সবচাইতে ভালো বা কম দামের মধ্যে বাজেট সাপেক্ষে সবচাইতে ভালো একটা জিনিস তাদের হাতে তুলে দিতে, যেন গাড়িটা নিয়ে যায় তারা সরাসরি ব্যবহার করতে পারে অতিরিক্ত দশ টাকা খরচ করা ছাড়াই এবং অন্তত দুই চারটা সিজন ভালোভাবে ব্যবহার করতে পারে। এই প্রচেষ্টাটা আমাদের সবসময় থাকে। তো যারা এরকম ব্র্যান্ড নিউ কন্ডিশনের, একদম আনটাচ কন্ডিশনের, শোরুম কন্ডিশনের, যেটাই বলি না কেন, এরকম ফ্রেশ কন্ডিশনের মাহিন্দ্রা অর্জুন নব সিক্স জিরো ফাইভ গাড়ি খুঁজতেছেন, তারা অবশ্যই অবশ্যই সরাসরি চলে আসবেন যশোর ট্রাক্টর, চাচড়া বাজার মোড়, যশোর। আর যারা দূরের ভাইরা আছেন, প্রবাসী ভাইরা আছেন, আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, সরাসরি কল করবেন। আর প্রথমে এসেই যাচাই করে দেখবেন আমরা ভিডিওতে যে কথাগুলো বলি এই কথাগুলো কতটুকু সত্য বা সত্য কিনা। যদি দেখেন আমরা ভিডিওতে যেগুলো বলি বাস্তবে সেগুলোর সাথে কোনো মিল নাই, তাহলে গাড়ি দেখারই প্রয়োজন নাই। আর যদি দেখেন যে না, ভিডিওতে যেগুলো দেখেছেন সরাসরি এসেও সেটা দেখতেছেন, তো তখন যেভাবে ইচ্ছা সেভাবে গাড়ি চালিয়ে যাচাই বাছাই করে দেখে দামাদামি করে তারপরে গাড়ি নিতে পারবেন। তো গাড়ির সামনের সবগুলো ওয়েটই আছে, গাড়ির টোটাল ওভারঅল কন্ডিশন খুবই ভালো। সময় স্বল্পতার কারণে আসলে আমরা গাড়িটা এখনও সার্ভিসিং পর্যন্ত করাতে পারিনি। গাড়িটা সার্ভিসিং করালে গাড়ির টোটাল ওভারঅল লুক গ্লেজটা একদম নতুন গাড়ির মতোই দেখা যাবে। তো এটা ছিল মাহিন্দ্রা অর্জুন নব সিক্স জিরো ফাইভ গাড়ির প্রথম গাড়িটা। তো আসেন, এরপরে আমি আপনাদের আরও একটা গাড়ি দেখানোর চেষ্টা করব। এর পরপরই আপনাদের জন্য রয়েছে আরও একটা মাহিন্দ্রা অর্জুন নব six zero five second hand গাড়ি। গাড়িটা দুই হাজার আঠারোর মডেল এবং এই গাড়িটার বিষয়ে যদি বলি, গাড়িটা আপনার পাঁচ হাজার ঘন্টা প্লাস চলা, কিন্তু গাড়ির ইঞ্জিন গিয়ারবক্স এখনও সম্পূর্ণ আনটাচ।
সম্পূর্ণ আনটাচ কন্ডিশনের ইঞ্জিন গিয়ার বক্স গাড়িটার। আপনার পাঁচ হাজার প্লাস চলছে। দুঃখিত, গাড়িটা দুই হাজার উনিশের মডেল, দুই হাজার উনিশের টেমপ্লেট এবং গাড়ির ইঞ্জিন গিয়ার বক্স টোটালি খোলা হয়নি। গাড়ির আপনার সামনের সবগুলা ওয়েটই আছে এবং এসে গাড়ি সরাসরি চালিয়ে যাচাই বাছাই করে দেখে গাড়ি নিতে পারবেন। গাড়িটার ইঞ্জিনের যে সাউন্ড, আপনার নতুন গাড়ির সাউন্ডের চাইতে কোনো অংশেই কম না। তো যারা এরকম ফ্রেশ কন্ডিশনের গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা লবণাক্ত এলাকায় কিছুদিন চলার কারণে পিছনের মাঠগাটটা একটু ড্যামারেজ চলে এসছে, মাঠঘাটে জং চলে এসছে, যার কারণে আমরা ওটা খুলে সার্ভিসিংয়ে দিয়েছি। কারণ আমরা চেষ্টা করি সেকেন্ড হ্যান্ড হোক, পুরাতন হোক, রিকন্ডিশন হোক, যাই হোক, একটা মানুষ যখন একটা গাড়ি কিনে নিয়ে যায় বা একজন ড্রাইভার ভাই যখন তার কাঙ্ক্ষিত স্বপ্নের লক্ষ্যে পৌঁছানোর জন্য পরিশ্রম করে সর্বোচ্চ ব্যয় করে একটা গাড়ি কিনে নিয়ে যায়, তার কাছে কিন্তু এটা একটা স্বপ্নের মতো। তো নিয়ে যাওয়ার সাথে সাথে যেন তারা কেউ আশাহত না হয়, স্বপ্নভঙ্গ না হয়, এই কারণে ছোটোখাটো কাজ থাকলে সেগুলো আমরা সম্পন্ন করে রেডি করে তারপরে হাতে তুলে দিই, যেন তারা নিয়ে সরাসরি ব্যবহার করতে পারে। তো এটা হচ্ছে দুই হাজার আঠারোর মডেল। গাড়ির সামনের চাকা আপনার গুডিয়ারের দুইটা চাকাই হাফ বিট আছে, পিছনের চাকা আপনার বিট মানে চার আনারও কম, খুবই সীমিত বিট আছে। এছাড়া ওভারঅল গাড়ির কন্ডিশনটা খুবই ভালো। গাড়িটা আসলে জায়গা স্বল্পতার কারণে এত ক্লোজ গাড়িগুলো রাখা যে আমি ঠিকভাবে দেখাতে পারতেছি না, তারপরেও যদি একটু চেষ্টা করি যতদূর সম্ভব দেখানো যায়। গাড়িটা মাহিন্দ্রা অর্জুন নব সিক্স জিরো ফাইভ একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আপনারা জানেন আমরা বেশিরভাগ ভিডিওতেই বলি একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, খুবই ভালো কন্ডিশনের গাড়ি। তো এই জিনিসগুলো আপনারা প্রথমে এসে যাচাই করে দেখবেন যে আসলে গাড়ি ফ্রেশ কিনা। তো এ হচ্ছে মাহিন্দ্রা অর্জুন নব সিক্স জিরো ফাইভ দুই হাজার উনিশের মডেল এবং পাঁচ হাজার ঘন্টা প্লাস চলা গাড়ি। তো এটা হচ্ছে দ্বিতীয় নব গাড়ি। সর্বোচ্চ সংখ্যক নবগাড়ি আমাদের কাছে আছে। ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের কথা মাথায় রেখে আমরা সবসময় চেষ্টা করি এটা করার। তো এরপরে আপনাদের জন্য রয়েছে আরও একটা মাহিন্দ্রা অর্জুন নব সিক্স জিরো ফাইভ গাড়ি, দেখতেই পাচ্ছেন মাহিন্দ্রা অর্জুন নব সিক্স জিরো ফাইভ আরও একটা গাড়ি। এটা হচ্ছে দুই হাজার আঠারোর মডেল এবং এই গাড়িটাও আপনার পাঁচ হাজার ঘন্টা প্লাস চলা, কিন্তু গাড়ির ইঞ্জিন গিয়ার বক্স এখনও সম্পূর্ণ আনটাচ। ইঞ্জিন গিয়ার বক্স একটা রেঞ্জের দাগ পর্যন্ত দেখাতে পারবেন না। গাড়িটা আপনার শুধুমাত্র ক্লাচ প্লেট আর ফুয়েল পাম্পের কাজ করানো, এছাড়া কোথাও কোনো খোলাখুলি পড়েনি। আমি যদি গাড়িটার ইঞ্জিনের অংশটা এই দিক দিয়ে একটু দেখানোর চেষ্টা করি, আসলে যতদূর সম্ভব দেখানোর, আপনারা জানেন যে বাইরে থেকে আসলে ওইভাবে দেখানো সম্ভব না, তারপরেও একটু যদি চেষ্টা করি। সম্পূর্ণ আনটাচ কন্ডিশনের ইঞ্জিন গিয়ার বক্স। অপর পাশেরটা অপর পাশের অংশ যদি আমি একটু দেখানোর চেষ্টা করি আপনাদের, একদম আনটাচ কন্ডিশনের ইঞ্জিন গিয়ার বক্সের গাড়ি। গাড়ির বন্নেটটা যদি আমি একটু খোলার চেষ্টা করি, আচ্ছা, তো একটা ট্রাক্টরের সবচাইতে গুরুত্বপূর্ণ যে জিনিসগুলো আছে তার মধ্যে বড় খরচ যেগুলো বোঝায়, সেই বড় খরচের মধ্যে অন্যতম একটা বিষয় হচ্ছে গাড়ির চাকা। ইঞ্জিন গিয়ার বক্সের পরপরই গাড়ির বাহ্যিক যে বড় খরচ সেটা হচ্ছে গাড়ির চাকা। কারণ আপনারা জানেন যে চাকার একটা অনেক একটা মূল্য বেশি এখন বর্তমান সময়ে। তো এই গাড়ির আপনার চারটা চাকায় মোটামুটি খুবই ভালো কন্ডিশনের আছে এবং চারটা চাকাই আপনার অরিজিনাল গুডইয়ারের চাকা। সামনের চাকা দেখতে পাচ্ছেন হাফ বিট, এবং পিছনের চাকাগুলো যদি আমি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি, পিছনের চাকা আপনার হাফ বিটের বেশি বিট আছে, হাফ বিটের বেশি বিট আছে এবং গাড়ির ওভারঅল লুকিং খুবই ভালো কন্ডিশনের। আপনারা জানেন আমাদের আসলে খোলা মাঠে গাড়ি রাখার কারণে গাড়িতে প্রচুর ধুলা ময়লা পড়ে এবং রাস্তার পাশেই আমাদের প্রতিষ্ঠানটা হওয়াতে হাইওয়ে রোড যেহেতু প্রচুর ধুলো ময়লা পড়ে, যার কারণে গাড়িগুলো একটু মানে ধুলো ময়লা পড়েছে। গাড়িগুলো সার্ভিসিং করার পরে আরও চকচকা দেখা যাবে। আসলে ব্যস্ততার কারণে, আপনাদের ভালোবাসার কারণে যশোর ট্রাক্টর অলরেডি একটা বিশ্বাস, আস্থা, ভরসার জায়গায় পরিণত হয়েছে, যার ধারাবাহিকতায় সর্বোচ্চ সংখ্যক সেকেন্ড হ্যান্ড গাড়ি আমাদের বিক্রি হয়। গতকালকেও আমাদের একটা Mahindra seven zero zero five গাড়ি ডেলিভারি গিয়েছে, আপনারা দেখতে পাবেন ভিডিও আপলোড দেওয়া হলে। তার আগের দিন আমাদের শুক্রবারে বন্ধের দিনও আমাদের দুইটা, একটা ব্র্যান্ড নিউ মাহিন্দ্রা অর্জুন নব সিক্স জিরো ফাইভ এবং সেই সাথে নিউ হল্যান্ডের টিটি পঁচাত্তর একটা বড় গাড়ি ছিল, একই দিনে দুইটা গাড়ি ডেলিভারি গিয়েছে। তো আসলে ব্যাপারগুলো হয় কি, আমরা গাড়ি কিনে নিয়ে আসার পরে জাস্ট চালিয়ে নিয়ে এসে যাচাই বাছাই করে দেখে চালিয়ে নিয়ে এসে ওইভাবেই রাখা হয়। গাড়ি বিক্রি হওয়ার আগ পর্যন্ত বেশিরভাগ গাড়ি সার্ভিসিং করার সুযোগ বা সময় আমাদের হয়ে ওঠে না। তো যাই হোক, এই ছিল আরও একটা মাহিন্দ্রা অর্জুন নব সিক্স জিরো ফাইভ গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের, আপডেট কন্ডিশনের বা টোটালি নিয়েই ব্যবহার করার মতো গাড়ি, যে গাড়িতে দশ টাকারও কোনো অতিরিক্ত খরচ করার প্রয়োজন পড়বে না, এমন একটা গাড়ি। তো যারা এই ধরনের সেকেন্ড হ্যান্ড নব গাড়ি খুঁজতেছেন, মাহিন্দ্রা অর্জুন নব সিক্স জিরো ফাইভ গাড়ি খুঁজতেছেন, তারা সরাসরি চলে আসবেন যশোর ট্রাক্টর, চাঁচড়া বাজার মোড়, যশোর। এবং দূরের ভাইদের, প্রবাসী ভাইদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। তো অলরেডি আমি পরপর একটা, দুইটা, তিনটা নবগাড়ি দেখিয়ে ফেলেছি। আমাদের কাছে আরও দুইটা নবগাড়ি আছে, সেকেন্ড হ্যান্ড ইউজ গাড়ি। তো আসেন আমি একটু ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করি, ভিতরের দিকে আপনাদের আরও একটা নবগাড়ি দেখাবো। আসলে আমাদের জায়গা স্বল্পতার কারণে আমরা চেষ্টা করলেও, প্রচেষ্টা থাকা সত্ত্বেও আসলে পেরে উঠি না সব সময় হয়তো। তো এখানে রয়েছে আরও একটা মাহিন্দ্রা অর্জুন নব সিক্স জিরো ফাইভ গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের, আনটাচ কন্ডিশনের গাড়ি। গাড়ির আপনার ক্লাচ প্লেট, ফুয়েল পাম্পের কাজ করানো আছে, লিভারের একটু কাজ করানো আছে, কিন্তু গাড়ির ইঞ্জিন গিয়ার বক্সটা এখনও খোলাখুলি পড়েনি। গাড়িটা দুই হাজার আঠারোর মডেল এবং পাঁচ হাজার ঘন্টা প্লাস চলা। এই গাড়ির সবচাইতে গুরুত্বপূর্ণ দিক যে বড় খরচের আর একটা বিষয় ইঞ্জিন গিয়ার বক্সের সাথে, সেটা হচ্ছে টায়ার। তো এই গাড়ির সামনের দুইটা চাকাই হচ্ছে আপনার নতুন গুডইয়ারের চাকা লাগানো দেখতে পাচ্ছেন। আর পিছনের চাকাটা যদি আমি একটু দেখানোর চেষ্টা করি কাছ থেকে, পিছনের চাকাটা আপনার গাড়িটা একটু দেখেন আপনারা, মানে গাড়িটা আমরা জাস্ট চালিয়ে নিয়ে এসে ওইভাবেই রাখা, এখনও সার্ভিসিং বা ধোয়া মোছা পর্যন্ত করার সুযোগ আমাদের হয়ে ওঠেনি আসলে ব্যস্ততার কারণে। যার কারণে আগে যেরকম একটা একটা করে গাড়ি সুন্দর করে ভিডিও উপহার দিতাম, এখন সেটা সম্ভব হচ্ছে না। তো এই কারণে একসাথে একই মডেলের যতগুলো গাড়ি আছে সবগুলো গাড়ি একসাথে ভিডিও করে আপডেট দেওয়ার চেষ্টা করি। তো এটা হচ্ছে মাহিন্দ্রা অর্জুন নব সিক্স জিরো ফাইভ, আরও একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি। গাড়িটার ওভারঅল কন্ডিশন খুবই ভালো। গাড়ির চারটা চাকা আপনার মোটামুটি আপনি দুই চার সিজন ব্যবহার করতে পারবেন চোখ বুজে অনায়াসে। তো যারা এই ধরনের ফ্রেশ কন্ডিশনের সেকেন্ড হ্যান্ড মাহিন্দ্রা অর্জুন নব গাড়ি খুঁজতেছেন, নব গাড়ির জনপ্রিয়তা এখন সবচাইতে বেশি বাংলাদেশে, এবং ষাট হর্স পাওয়ারের বড় গাড়ির গাড়িগুলোর মধ্যে কম ডেমারেজের তেল সাশ্রয়ী গাড়ি হচ্ছে নব গাড়ি মাহিন্দ্রা অর্জুন নব। তো যারা এরকম সেকেন্ড হ্যান্ড গাড়ি খুঁজতেছেন, ফ্রেশ কন্ডিশনের ইউজ গাড়ি খুঁজতেছেন, তারা সরাসরি চলে আসবেন। আপনাদের জন্য আমাদের কাছে সর্বোচ্চ সংখ্যক সেকেন্ড হ্যান্ড গাড়ির কালেকশন সবসময়ই থাকে। আপনারা জানেন আমাদের এই মাঠের গাড়িগুলো বাদেও আমাদের আরও দুইটা গাড়ির গোডাউন আছে, সেখানে পর্যাপ্ত পরিমাণে সেকেন্ড হ্যান্ড গাড়ি রাখা আছে ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের জন্য। তো সেই উদ্দেশ্যে আমরা চেষ্টা করি সবসময় আপনাদের ভালোভাবে দেখানোর বা ভালো কিছু তুলে দেওয়ার, কিন্তু আসলে জায়গা স্বল্পতা এবং সময় স্বল্পতা এইগুলো মিলিয়ে পেরে ওঠা সম্ভব হয় না। তো এই নব গাড়ি বাদেও আমাদের কাছে অসংখ্য সেকেন্ড হ্যান্ড গাড়ি আছে। তো যাই হোক, আজকের ভিডিওতে আমি শুধুমাত্র আমাদের কাছে যতগুলো মাহিন্দ্রা অর্জুন নব সিক্স জিরো ফাইভ গাড়ি আছে এই গাড়িগুলো দেখানোরই চেষ্টা করেছি। এবং এর পাশাপাশি আমাদের কাছে আপনার সোনালিকা ডিআই ষাট আর এক্স, আর এক্স ভার্সনের, কালা চশমা ভার্সনের পাশাপাশি আপডেট সুপ্রিম ভার্সনের শোরুম ধরা গাড়ি রয়েছে। এর পাশাপাশি রয়েছে পাওয়ার ট্র্যাক ইউরো আছে বেশ কয়েকটা, আপনার টিটি টাফি ফোরটি ফাইভ আছে, নিউ হল্যান্ডের বত্রিশ তিরিশ আছে, নিউ হল্যান্ডের টিটি পঞ্চান্ন ইউজি গাড়ি আছে, রেগুলার গাড়ি আছে। তো যার যে গাড়ি লাগবে সরাসরি যোগাযোগ করবেন যশোর ট্রাক্টর, চাঁচড়া বাজার মোড়, যশোর। আর যারা দূরের আছেন, প্রবাসী ভাইরা আছেন, আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। তো দেখা হবে খুব দ্রুতই নতুন কোনো আপডেট নিয়ে। সে পর্যন্ত সবাইকে আরও একবার শুভকামনা জানিয়ে বিদায় নিচ্ছি আমি জুয়েল। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং সরাসরি যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।